আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশিরভাগ মানুষই মনে করেন বেগুনে কোনো পুষ্টিগুণ নেই, আছে শুধু অ্যালার্জির ঝামেলা। আসলে কি তাই? অবশ্যই আমার পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি কি জানেন বেগুন যে কোনো তরকারি তৈরি কিংবা মাছ রান্না করতে আপনার অবশ্যই প্রয়োজন হবে। এটি রান্না করা তরকারিকে আরও সুস্বাদু করে তোলে। যদি অ্যালার্জির সমস্যা না থাকে তবে প্রতিদিন ডায়েটে রাখতে পারেন এই সবজিটি। বিভিন্ন রোগ নিরাময়ে কাজ করে বেগুন। যেমন ডায়েটে নিয়মিত বেগুন থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আপনার শরীরের কোষ ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচাতে কিংবা ওজন কমাতে ডায়েটে অবশ্যই রাখুন বেগুন। এতে ক্যালোরির পরিমাণ খুবই কম, তাই এ খাবার হজম হতে দেরি হয়। খাবার হজম হতে দেরি হওয়ায় খিদেও অনেকটা কম আসবে আপনার। শরীরকে ফিট রাখতে হলেও প্রতিদিন খেতে পারেন বেগুন। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি। এভাবে রান্না করলে বেগুনের টেস্ট আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে। আমি প্রথমেই একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে ওইখানে কাঁচামরিচ আর পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। দেন এগুলো ভালো করে মিশিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, সাথে এক চামচের মতো হলুদ ফাঁকি, এক চামচের মতো মরিচের ফাঁকি আর সামান্য পরিমাণ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা অ্যাড করতে পারেন। সো হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজি।